বোবাই থাকবি।
কি বলবো, সকালবেলা উঠে চিরুনিটা ধুলাম, চুল আঁচড়ে দাঁত মেজে নিয়েছি, এবার জামা কাপড় কেচে ভাত বসিয়েছি, চা করে দিয়েছি তোমাকে, ভাত বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে
আমার চা খাওয়া হয়ে গেছে, আর একখানা চা সাজিয়ে রেখেছে একেবারে একটা অদ্ভুত পজিশনে।
হ্যাঁ,
এখানে টিস্যু পেপার, মানে ওয়েট টিস্যুর দিস্তা রাখা রয়েছে। ওয়েট টিস্যুর থেকে টিস্যু বার করে এই ঝাড় দেওয়া নোংরা যেটা ইয়ে দিয়ে বাইরে বার করা যায় না অর্গানাইজার দিয়ে, সেটাকে টিস্যু পেপার দিয়ে বার করছে। তোমার মতন বড় লোক আর কে আছে?
কেউ নেই, কেউ নেই, কেউ নেই, আমার মতন বড় লোক আর কে থাকবে বল?
বাড়িটা পিছনে না ভিউতে ধোপাখানা লাগছে।
কি করা যাবে, সব ইয়েগুলি কিছু করার তো নেই।
ভাতের মধ্যে পটল সেদ্ধ দিয়েছে,
হ্যালো বন্ধুরা, আমি সাথী, সেকেন্ড ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত।
তাই বলে হাতটাকে এরম করে দাঁড়িয়ে কাজের মাসির মতন।
আরে হাত ধুতে হবে তো, হাত ধোবো তো, দেখি সরো, ওইটাকে হাতাটা ধুয়ে এবার নাড়াতে হবে। তো আমি এখন যাব চা বানাতে, পুজো দেওয়া হয়ে গেছে, এবার যাব চা বানাতে। তো এখন সব বার করে রেখেছি, তরকারি ছিল তরকারি বার করে রেখেছি, চা খাবো, চা বিস্কুট আছে, আর সকালে একটু কলাও খাই, চা বিস্কুট খাওয়ার পর খেয়ে তারপরে হচ্ছে একটু রেস্ট নেব, বাড়িতে একটু কল করবো, ব্যাস তাতেই হয়ে যাবে, বুঝলে তো।
তো আমি একটুখানি ধূপ জ্বালিয়েছিলাম, কারণ একটু গন্ধ থাকে, বাইরে নেগেটিভিটি চলে যায়। আর কলাটাও বের করে ধুয়ে রেখেছি। আমার চা রেডি, এবার এই চাটা খাওয়া এখন স্টার্ট করব, ঠিক আছে? চলো।
তো আমার বিস্কুট খাওয়া হয়ে গেছে, এবারে হচ্ছে এই চাটা খাবো, কারণ চাটা একটু ঠান্ডা না হলে তো আমি খেতে পারি না, তো তাই জন্য আমি চাটা একটু ঠান্ডা হলেই খাই। আজকে আবার আমাদের জলের সমস্যা হয়ে গেছিল, কালকে যেহেতু সারাদিন জলের কল খুলিনি, তো হঠাৎ করে দেখছি মানে আমাদের একটা চাবি সিস্টেম আছে, সেই চাবিটা ঘোরালে তবেই উপরের ট্যাঙ্কিটা ভর্তি হয়। প্রত্যেকের ঘরে একটা আলাদা করে ট্যাঙ্কি আছে। তো হঠাৎ করে দেখছি জল বন্ধ হয়ে গেছে। ও মা, আমি তো জল কেন আসছে না, সব সিটি, এখানে সিটি সিস্টেম আছে, আমার তো স্নান হয়ে গেছে, দেখছি জল আসছে না। তারপরে দেখছি কালকে যেহেতু সারাদিন কল খোলা হয়নি, ওর জন্য কলে হাওয়া ঢুকে গেছিল, ওর জন্য জল আসতে অনেকটা টাইম লাগিয়েছে। তারপরে কিছুক্ষণ পরে জল এসছে, তো সব ভরে ঠরে রেখেছি। জামা কাপড় যেটুকু ধোয়ার বাকি ছিল সেটুকু ধুয়ে তারপরে সব জলগুলি ভরে রেখেছি। তারপরে এসে একটু পুজো করলাম, পুজো করার পর তারপরে ধূপ ডিমও দিলাম, দিয়ে এবার চা বসিয়েছিলাম। আমি খাই রেড লেভেলের নেচার কেয়ার যেটা আছে, ওটা খুব ভালো লাগে আমার। ওর মধ্যে একটা আলাদা এলাচি এলাচি টাইপের গন্ধ, আর এলাচ যদি দিতে লাগে তাহলে নিজেকে আবার থেতো করতে হবে, তো ওটা অনেকটা খাটনি, অত খাটতে ইচ্ছা করে না। তো এটার মধ্যে সেটা পাওয়া যায়। তো আমি যেহেতু লিকার চাই খাই, তো ওর জন্য এটার মধ্যে এলাচের একটু গন্ধ আসলে বেশ ভালো লাগে। এটা দুধ চাই খেতে বেশি ভালো লাগে, যেহেতু দুধ আমাদের বাড়িতে আসে না, তো আমরা ওর জন্য লিকার চাই খাই, আর কফিও খাই না ওর জন্য। কি বলে পেটের প্রবলেম যদি হতে পারে, তো এর জন্য আর কফিও খাই না। কফি বাইরে বেরালে খাই, কিন্তু বাড়িতে আর করে খাই না, জাস্ট চাই করে খাই। চা বা বিকেলে গ্রিন টিও খাই অনেক। তো আমি এখন পানি ফল কাটবো, এগুলি নিয়ে নিয়েছি, এগুলি পেছনটা আগে একটু কেটে নিচ্ছি, তারপরে একে একে কাটতে পারবো। তো এবারে হচ্ছে কি করবো, এই যেটুকু কালকে বেঁচে ছিল রান্নাঘরের লাইট নিভিয়ে দিলাম, কালকের জন্য রেখে দিলাম এটা ফ্রিজের মধ্যে। আবার কালকে ধুয়ে রাখি না, কারণ ধুয়ে রাখলে নষ্ট হয়ে যেতে পারে, তোর জন্য যেটুকু দরকার সেটুকু আজকে ধুয়ে খেয়ে নিয়েছি, কালকে আবার বাকিটা ধুয়ে খেয়ে নেবো। ঠিক আছে। এই ঘোরাচ্ছ কেন?
পায়ে নোংরা না?
এটা কি এনেছো?
আপেল, কুমড়ো, বরবটি। আপেল দিয়ে কুমড়ো দিয়ে একটা চাটনি বানাবো।
ওটা কে এসেছিল? আপেল দিয়ে কুমড়ো দিয়ে চাটনি।
হ্যাঁ, কারণ আগে আপেলটা খেয়ে নেবো, তারপরে কুমড়ো আর বরবটি আলাদা খাবো রান্না করলে, তো ভেতরে গিয়ে চাটনি হয়ে যাবে, সকালবেলা বেরোবে সেটা।
এই যে গুলটুকে খেতে দিয়েছি,
আমি যেমন ভাবে মাখাচ্ছি লোকে ভাববে অনেকদিন খাইনি ভিখিরি।
তরকারি দিয়েছি, আর মোচাটা দিয়েছিলাম ওটা নিয়ে নিয়েছে। আজকে মোচা শেষ হয়ে গেছে।
আচ্ছা, পাতের মধ্যে আমি খুব বাজেভাবে চটকে মাখবো, ক্যামেরাটা ওপরে। এদিকে আমার কাজ চলছে, অনেক খাটছে সারাদিন। এই জাস্ট লুক, এই এতগুলো পটলের ভাজা খাওয়াবে সাথী আমাকে।
না না, এটা আজকে না, দুদিন ধরে খাবো তাই।
মানে অ্যাকচুয়ালি
এটা ডিম সিদ্ধ বসিয়েছি, ডিম
কটা ডিম বসিয়েছিস?
তিনটে ডিম বসিয়েছে।
আচ্ছা, আর এই পটলগুলো দুদিন ধরে খাবো তো আমরা।
আর ডাল করবো, তাই টমেটো নামিয়ে রেখেছি, টমেটোর ডাল করবো।
কি শান্তির না ভিডিওগুলো। তো সারাদিন কি কি করলি তুই?
তো সব অনেক কিছু খেলাম দিলাম, তারপরে হচ্ছে একটু ঘুমালাম, ঘুম অবশ্য হয়নি। তারপর বাজারে গিয়ে একটু পটল নিয়ে আসলাম নিচ থেকে গিয়ে। কি করবো বলো, পটল একটু কম হয়ে যাচ্ছিল, তাই জন্য একটু পটল নিয়ে আসলাম। এখানে নিচে মোটামুটি সবকিছুই পাওয়া যায়, বুঝলে তো, তো ওর জন্য কোনো অসুবিধা হয় না আমার। যদি কিছু কম হয়ে যায়, মানে মোটামুটি যেই সবজিগুলো সবাই খায় সেগুলি সব নিচেই পাওয়া যায়, যেগুলি খায় না সেগুলি তুমি এখানে পাবে না, সেগুলো তো তার জন্য তোমাকে স্টেশনে যেতে হবে। অ্যাকচুয়ালি স্টেশনটাই বাজার যেটা বলতে পারো, ওর পাশেই সবকিছু নিয়ে বসে। এছাড়াও আলাদা বাজার আছে, সেটা অনেকটা দূরে আমাদের বাড়ি থেকে। তো ওটা
আমি যে কাঁকরোল পেলাম না।
কাঁকরোল পাওনি, এটা তো কলকাতার খাবার না, সবসময় পাবে নাকি? এই এনেছিল একবার, দেখা গেলো বিক্রি হয়ে গেছে বা বিক্রি হয়নি কোনো কারণে বেশি করে, তাই জন্য আর নিয়ে বসেনি। ব্যবসায় তো করতে এসছে না সবাই, প্রফিট লস সবকিছু দেখেই তো বিক্রি করবে না।
ঠিক আছে তুই কর, আমি আমার ভিডিও এডিট করি, আর 8:30টায় আপলোড আছে আমার।
না বলো কি জানতে চাও?
না কিচ্ছু জানতে চাই না।
আজকে না একদমই খেতে ইচ্ছা করছে না, দাঁড়াও জলটা একটু খেয়ে নিই। দুপুরেও আজকে খেতে ইচ্ছা করছে না, অল্প একটু ভাত খেয়েছি। রাতেও জাস্ট একটুখানি খেতে ইচ্ছা করছে না মোটেও, কেন এরকম হয়েছে কে জানে, ঠিক বুঝতে পারছি না। তো এখন হচ্ছে আমার রূপচর্চার শোবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, ডাল করেছিলাম, ভাত তো ছিলই, একটু পটল সিদ্ধ দিয়েছিলাম সকালে, সেটা খেলাম, আর পটল ভাজা অল্প একটু ডিম সিদ্ধও দিয়েছিলাম, তো ওগুলি দিয়ে আস্তে আস্তে করে খেলাম, যেটুকু পেরেছি খেয়েছি। এখন হচ্ছে আবার মুখে একটু রাত্রেবেলা শোয়ার টাইম হয়ে গেছে, বাসন টাসন মেজে ওপরের টপটা আমি সবসময় মানে গেঞ্জিটা ছেড়েই শুই, কিছু লেগে যায় তো বাসন টাসন মাজি তো এঁঠোর নিয়ে শুতে নেই, তাই জন্য ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এবার শুয়ে পড়বো। মুখে ক্রিম মেখেছি, হাতে এরকম ডলে মাখলে নাকি খুব স্কিন ভালো থাকে হাত দিয়ে, কারণ তালুর যে ওয়ার্মটা ওটা নাকি যায়। তো হাতেও হ্যান্ড ক্রিমও মাখা হয়ে গেল, তার সাথে অল্প একটু মেখে নিলাম, আর একটু মেখে নিই, একটু কম হয়ে গেছে। আমি অল্প করেই লাগাই, যেহেতু বেশি দরকার হয় না তাই জন্য অল্প করে। আর বাথরুম ফাথরুম যাবো না, 1 ঘন্টা থাকলেই এনাফ, আর বেশিক্ষণ লাগে না থাকতে। তো এরপরে একটু ঠোঁটে লিপসে বোরোলিন মাখবো, এটা আমি সব সময় করি। মাঝখানে কিছুদিন মাখতাম না, দরকার, এখানকার ওয়েদারটা আবার সেরকম না, প্রথম প্রথম খুবই ঠোঁট ফাটতো, হাত পা সব ফেটে যেত, তখন 24 ঘন্টা মেখে রাখতে হতো, মানে এতটাই এখানকার ওয়েদারটা প্রচন্ড ড্রাই ওয়েদার ছিল। এখন আবার ওয়েদারটা কলকাতার মতন হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে যেহেতু, তো এখন অতটা অসুবিধা হয় না, তাও একটু ঠোঁটে লাগিয়ে নিই মাঝে মাঝে, তো তাতে ঠোঁটটা একটু ভালো থাকে, তাই লাগাচ্ছি। চুল ফুলতে দুপুরেই আশ্রয় নিয়েছিলাম, এখানে আগেই চুল আঁচড়াতাম বারান্দায়, বারান্দায় দাঁড়িয়ে, এখন আর বারান্দাটার অবস্থা খুব খারাপ, বারান্দায় দাঁড়িয়ে আর চুল আঁচড়ানো যায় না, তাই জন্য এখানে দাঁড়িয়েই চুল আঁচড়ে নিই। তো শোনো না, কিছুদিন ধরে আমাদের সাথে একটা জিনিস হচ্ছে ভুতুড়ে কাণ্ডর মতন। তো আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি, কালকে এই ভূতের গল্পটা তোমাদের সবাইকে শোনাবো, ঠিক আছে? চলো, টাটা, গুড নাইট।